Argentina ভক্তদের জন্য দুঃসংবাদ, হুমকির মুখে পড়েছে দলটির শ্রেষ্ঠত্ব। র্যাঙ্কিং এর শীর্ষস্থান হারাতে পারে আর্জেন্টিনা। মেসিদের 2 মাসের ভুলে শেষ হওয়ার পথে আর্জেন্টিনার 18 মাসের অর্জন। সাম্প্রতিক বাজে ফর্ম প্রভাব ফেলেছে র্যাঙ্কিংয়ে। এমনকি দলের অবস্থা দেখে অনেকে এটাও বলছেন স্ক্যালোনির কারিগরি হয়তো শেষ হওয়ার পথে। এমন চললে ২০২৬ বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকেই বাদ পড়বে আর্জেন্টিনা। হারতেই ভুলে যাওয়া দলটি সবশেষ 4 ম্যাচের 3টিতেই জয় ছিনিয়ে নিতে ব্যর্থ। নাকানি চুবানি খাচ্ছে প্রতিটি ম্যাচে। তাই বিশ্বকাপ জয়ের পর পাওয়া শীর্ষস্থানটাও এবার হারানোর শঙ্কা জেগেছে। বুধবার ভোরে পেরুর বিপক্ষে ম্যাচটা হতে যাচ্ছে এক প্রকার অগ্নি পরীক্ষা। এই ম্যাচেও যদি নিজেদের জাত চেনাতে ব্যর্থ হয়, তাহলে শ্রেষ্ঠত্ব হারাতে হবে মেসি এমিদের। সাথে বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্ট টেবিলেও নিচে নেমে যেতে পারে আর্জেন্টিনা। কেন দলটির এমন খারাপ অবস্থা? কেমন হতে যাচ্ছে পেরুর বিপক্ষের ম্যাচ? কতটাই বা প্রভাব ফেলবে বিশ্ব র্যাঙ্কিংয়ে? জানাবো বিস্তারিত। একসময় ব্রাজিলের আধিপত্য ছিল ফিফা র্যাঙ্কিং এ, তবে বিশ্বকাপ জয়ের পর থেকে দীর্ঘদিন ধরে আধিপত্য করছে আর্জেন্টিনা। লিওনেল স্ক্যালোনি কোচ হিসেবে দায়িত্বে আসার পর থেকে ধারাবাহিকভাবে ভালো খেলতে থাকে আর্জেন্টিনা। জিতে নেয় 2021 সালের কোপা আমেরিকা, রাজত্ব করে 2022 সালের কাতার বিশ্বকাপও। হার দিয়ে শুরু করা সে বিশ্বকাপে শেষ পর্যন্ত ফাইনালটাই জিতে নেয় মেসি এমিলিয়ানোরা। আর নিয়মিত ভালো করায় র্যাঙ্কিংও ক্রমশ উন্নতি করতে থাকে দলটি। বিশ্বকাপের শিরোপা জেতার কয়েক মাস পর পানামা ও কুরসাওয়ের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচেও জয় পেয়ে 2023 সালের এপ্রিলে ফিফার র্যাঙ্কিং এর শীর্ষস্থানে ওঠে আলবিসেলেস্তারা। তখন থেকে এই জায়গাটা দখলে রেখেছে মেসির দল। তবে এবার সে জায়গাটা ছাড়া লাগতে পারে তাদের। কোপা আমেরিকার টানা দ্বিতীয় শিরোপা জয়ের পর থেকে কিছুটা এলোমেলো লাগছে আর্জেন্টিনাকে। একদিকে গত মাসে দুয়েক আর্জেন্টিনার একের পর এক ম্যাচে হোঁচট, অন্যদিকে ফ্রান্স আর স্পেনের মতো দলের দুর্দমনীয়ভাবে ছুটে চলা। এই দুয়ে মিলে আর্জেন্টিনার এখন র্যাঙ্কিং এর শ্রেষ্ঠত্ব হারানোর শঙ্কা জেগেছে। বুধবার ভোরে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে পেরুর মুখোমুখি হবে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আর এই ম্যাচ হারলেই নিজেদের শ্রেষ্ঠত্ব হারাবে দলটি, দাবি আর্জেন্টিনার সংবাদ মাধ্যম স্পোর্তোর। বিশ্বকাপ বাছাই পর্বে দারুণ শুরুর পর 2026 বিশ্বকাপের সুযোগ পাওয়াটা প্রায় নিশ্চিত হয়ে গেলেও নতুন করে প্রতিপক্ষের চ্যালেঞ্জের মুখে পড়েছে মেসি বাহিনী। সম্প্রতি ছন্দ হারিয়েছে স্ক্যালোনির শীর্ষরা। আর সংবাদ মাধ্যম স্পোর্তোর হিসাব অনুযায়ী প্যারাগুয়ের কাছে হারের পর এই মুহূর্তে র্যাঙ্কিং এর শীর্ষে থাকা আর্জেন্টিনার রেটিং পয়েন্ট 1862.36। এদিকে নেশনস লিগে ইতালিকে হারানো ফ্রান্স 2 নম্বরে, তাদের রেটিং পয়েন্ট 1859.79। আর সর্বশেষ ম্যাচে ডেনমার্ককে হারানো স্পেন 1848.76 রেটিং পয়েন্ট নিয়ে আছে 3 নম্বরে। এই অবস্থায় পেরুর বিপক্ষে ড্র করলেই র্যাঙ্কিং এর 1 থেকে নিচে নেমে যেতে পারে আর্জেন্টিনা, আর হারালে আর্জেন্টিনার জায়গা হবে তালিকা 3-এ। এদিকে পেরুর সঙ্গে না জিতলে নিশ্চিতভাবে অন্তত 4 মাসের জন্য র্যাঙ্কিং এর শ্রেষ্ঠত্ব হারাতে হবে আর্জেন্টিনাকে। কারণ এই মাসের ম্যাচগুলোর পর আর্জেন্টিনা আবার ম্যাচ আছে মার্চে, তার আগেই তাই র্যাঙ্কিং এর উপরে ওঠার আর সুযোগ মেসিরা পাবেন না। তাই এই ম্যাচটি মেসিদের জন্য বিশাল এক পরীক্ষা বলে অভিমত বিশেষজ্ঞদের। বাংলাদেশ সময় বুধবার ভোর 6টায় পেরুর বিপক্ষে লড়বে মেসিরা। চোটের কারণে যে ম্যাচ থেকে এরই মধ্যে আর্জেন্টিনার একাধিক ফুটবলার ছিটকে গেছেন, তাছাড়া দলের সাম্প্রতিক বাজে ফর্ম ভাবাচ্ছে ভক্তদের।
যদিও মুখোমুখি লড়াইয়ে পেরুর বিপক্ষে আর্জেন্টিনা অনেক এগিয়ে। এখন পর্যন্ত খেলা ৫৮ ম্যাচে ৩৭টি জয় পেয়েছে মেসিরা। অন্যদিকে পেরুর জয় মাত্র ৭ ম্যাচে। এবারও তাই পেরুর বিপক্ষে জিতে জয় ফিরতে মরিয়া স্ক্যালোনির দল। একই সাথে র্যাঙ্কিং এর শ্রেষ্ঠত্ব ধরে রাখতে চায় এই ম্যাচে পূর্ণ পয়েন্ট নিয়ে।